من شغلته الأهواء بادر للتوبة أسلم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। ভাই প্রশ্ন করেছেন চার মাযহাবের একটি মাযহাব মানা ফরজ, আমার দেশের এটা প্রচলিত রয়েছে, এখন এটা কতটুকু সত্য আর এই বিষয়টা আলোচনা করার জন্য। এই বিষয়ে আমার একটা আলোচনা ছিল অনেকদিন পূর্বের, এখন মনে হয় না এই জিনিসটা আমার কাছে আগে ছিল। আলোচনার বিষয়টি ছিল কোন মাযহাব মানতে হবে, আল্লাহর না বান্দার। তো সেখানে বিস্তারিত ইমামদের মতগুলো উল্লেখ করেছে এবং কোরআন এবং সুন্নাহ থেকে বেশ কিছু কথা উল্লেখ করেছে। আসলে মূল কথা হচ্ছে যারা বলে মাযহাব মানা ফরজ তাদের কাছে কোনো দলিল নেই। এই কথাটি হচ্ছে মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষে কোনো দলিল প্রমাণ নাজিল করেননি, বরং কোরআন এবং সুন্নাতে যত কথা রয়েছে মাযহাব একটি যা আল্লাহ রাব্বুল মানুষের জন্য মনোনয়ন করেছেন, যার প্রণয়নকারী আল্লাহ ছিলেন আর প্রচারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। এবং আল্লাহ বলছে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র দিন, একমাত্র জীবন ব্যবস্থা সেটা হচ্ছে একমাত্র মাযহাব হচ্ছে ইসলাম। এবং সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলছে ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামী ইসলাম ব্যতীত, ইসলামের মাযহাব ব্যতীত অন্য কোনো মাযহাব নিয়ে আসলো, অন্য কোনো স্কুল অফ থট নিয়ে আসলো, ফালা ইউকবালা মিনহু, তার থেকে সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। কেননা এই ইসলাম কমপ্লিট, সূরা মায়েদা তিন নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ কোরআন সুন্নাহকে কমপ্লিট করে দিয়েছে। এখানে ঘাটতি বা বাড়তি করার কোনো মানুষের অথরিটি বা এই অধিকার নেই। কেউ যদি করতে চায় সে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমানতের খেয়ানতকারী মনে করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানতে অস্বীকার করলো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য এবং মিথ্যার মাপকাঠি মানতে সেই অমান্য করলো। অতএব কখনো কখনো যদি আল্লাহ রাব্বুল পাঁচ ওয়াক্ত ফরজ সালাত করছে, কেউ যদি বলে না ছয় ওয়াক্ত, তাহলে ঈমান থাকবে, ঈমান থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এখন অনেকে বলে ফরজ না, তবে এটা মানা উচিত আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের কথা হচ্ছে শুধু একটা মানবো কেন, আমরা সমস্ত ইমামের কথা নিব এবং ছাড়বো। যেমন ইমাম মালিক বলছেন প্রত্যেক ব্যক্তির কথা নেওয়া যাবে এবং ছাড়া যাবে, ইল্লা সাহিব হাযাল কবর, শুধু এই কবরে যিনি শুয়ে রয়েছেন অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কথা সমস্ত কিছু নিতে হবে, কেননা তিনি ওহী ছাড়া কথা বলতেন না। এটা হচ্ছে কথা। এবং কি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন ওই ব্যক্তির জন্য হালাল নয় যে ব্যক্তি আমার নামে ফতোয়া দিল অথচ সে জানলো না আইনা আখুদনা, আমি এটা কোথা থেকে নিয়েছি। প্রথমে তাকে জানতে হবে এই কথাটি আবু হানিফার উক্তিটি আসলে হাদিস সাথে মিল রয়েছে নাকি নাকি বৈপরীত্য রয়েছে। যদি বৈপরীত্য থাকে তাহলে এটাকে ছুড়ে ফেলে দিতে হবে, আল্লাহ রাসূলের কথাকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে কথা। প্রত্যেক আলেমদের কথা আমরা মানবো এবং ছাড়বো। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা। সূরা নিসা উনষাট নম্বর আয়াত। হে মুমিন সম্প্রদায়, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো।
অর্থাৎ কোরআন মানো এবং সুন্নাহ মানো। এবং তোমাদের মধ্যে যারা ওলিল আমর রয়েছে, ওলি শব্দ, ওলিল আমর শব্দটি হচ্ছে বহু বচন, এক বচন নয়। অর্থাৎ যেই যুগে যে কোনো বিশেষজ্ঞর অনুগত্য করতে হবে, রাষ্ট্রীয় নায়কের অনুগত্য করতে, আপনার উপরে যারা রয়েছে, যারা অধীনস্থ আপনি রয়েছেন, মুদির হোক, মালিক হোক, অথবা বাড়ির মা বাবা হোক, তাদের আনুগত্য করতে হবে যেটা আল্লাহ এবং তার রাসূলের কথার আলোকে তারা বলে থাকে। আল্লাহ রাসূলের কথার বিরোধী হয়ে তখনই তাদের কথাকে ছেড়ে দিতে হবে। আল্লাহ বলছে ফাইন তানাযাআতুম ফি শাইইন, তাদের মধ্যে মতানৈক্য হলে ফারুদ্দু ইলা আল্লাহ রাসূল, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করো। যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, এটা হচ্ছে সর্বোত্তম পরিণাম। অতএব মুমিনের উচিত হবে কোনো বিষয়ে মতানৈক্য হলে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসবে, অন্য তৃতীয় কোনো স্থান নেই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নতি নবী। এটা মুয়াত্তা মালিক তেত্রিশশো আটত্রিশ নম্বর হাদিস, মিশকাত একশো ছিয়াশি নম্বর হাদিস, যে তোমাদের কাছে দুটি বস্তু ছেড়ে যাচ্ছে, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত এই দুটিকে ধরে রাখবে। একটা হচ্ছে কিতাব আল্লাহ, আর একটা হচ্ছে আমার সুন্নাহ, আমার হাদিস। অতএব তৃতীয় কোনো কথা না, আল্লাহ রাসূল এই কথা বলেন তোমাদের কাছে সাতজন ইমাম ছেড়ে যাচ্ছে, তোমাদের কাছে চারটি মাযহাব ছেড়ে যাচ্ছে, তোমার কাছে চিশতিয়া, সাবিরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া, সরমনাই, শশিনা, আটরশি, মাইজভান্ডারী এগুলো ছেড়ে যাচ্ছে না, এগুলো কিছুই বলেননি। বলছে দুটি জিনিস ছেড়ে যাচ্ছে, একটা হচ্ছে কিতাব আল্লাহ, একটা হচ্ছে সুন্নাহ। অতএব আমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরি এবং